ওকে, সুন্দর সুন্দর গাউন দেখে যাচ্ছি, যার যেটা লাগবে খুব দ্রুত, ঠিক আছে? ফার্স্টে আসে একদম মানে এত সোবার, এটা ধরতে গেলেও মনে হবে যে হাতে গ্লাভস পরে ধরি, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, সো একেবারে হচ্ছে Bexi ভয়েলে অফ হোয়াইট কালারে একটা গাউন। গাউন মানে একদম অনেক লং একটা গাউন, যেটা হচ্ছে 47-8 লং আছে, ঠিক আছে? সো আসেন, এটা হচ্ছে একদম রেডি টু ওয়্যার, নিবো আর পরে ফেলবো। এই গাউনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কোনো তুলনা নেই, তুলনাবিহীন সুন্দর একটা গাউন। এই যে দেখে নিচ্ছি নেকলাইনটা, নেকলাইনটা জাস্ট এইভাবে করে আছে, অনেক দারুণ করে ফ্রিল করে দেওয়া আছে অ্যান্ড এইভাবে করে কাজটা করে দেওয়া আছে। লং পেয়ে যাব 48, বডি পেয়ে যাব একেবারে 46। ওকে, 46 বডি হবে। এটা হচ্ছে আপু আমাদের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা জাস্ট এইভাবে করে মেকটা করা আছে, দেখতেই পাচ্ছেন খুব নাইস করে। আর এটা যাচ্ছে হচ্ছে হাতাটা, মাশাআল্লাহ একটা গাউন পাবো যেটা হচ্ছে অফ হোয়াইট টোনে আছে। ওকে, আর এইটা হচ্ছে আপু তার ওড়নাটা, ওয়াও মাশাআল্লাহ কি যে সুন্দর। Bexi ভয়েলের মধ্যে আছে আমাদের এই গাউনটা, যেটার প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 2350 টাকা, যেটা আমরা রেডি করে দিয়েছি। এগুলো যেগুলো হচ্ছে রেডি না, মানে আনস্টিচ, এগুলোই আমরা 2350-এ সেল করি, বাট এটা রেডি করতে আমাদের 600 টাকা খরচ হয়েছে। তারপরও কিন্তু আমরা এটা রেডি করেই আপনাদেরকে দিচ্ছি, এবং যে প্রাইসটা দিচ্ছি আপনারা বুঝতেই পারতেছেন কি প্রাইসে কোন প্রোডাক্টটা পাচ্ছেন। এটা হচ্ছে আমার সুন্দর ওড়নাটা, ঠিক আছে, যেটাও Bexi ভয়েলের মধ্যে আছে ওড়নাটা, যেই ওড়নাটা একদম 92 ইঞ্চি লং অ্যান্ড হচ্ছে 2 হাত বহর পাচ্ছি। সো নিয়ে নিব আপু। এই গাউনটার লং হচ্ছে 48, 47, 48 এইরকম লং পাবেন, আর বডি হচ্ছে 46 প্লাস হবে, মানে 47, 8 এরকমও হতে পারে বডিটা। ওকে, সো নিয়ে নিব। প্রাইস যাচ্ছে, আর হাতার লং কিন্তু 20 ইঞ্চি হাতার লং আছে। প্রাইস যাচ্ছে এটা 2350, যেটা একদম রেডি টু ওয়্যার, নিব পরে ফেলবো। ওকে, গেল। এবার আসেন 1600 টাকার গাউন। খুব সুন্দর সুন্দর গাউনগুলো দিচ্ছি জাস্ট 1600 টাকা, যেটা Bexi ভয়েলে আছে আমাদের গাউনটা রেডি টু ওয়্যার। এগুলো লং হবে 42, বডি হবে হচ্ছে 46। এটা হচ্ছে সুন্দর মিষ্টি কালারের মধ্যে আছে, এইভাবে ডলার ওয়ার্ক করে দেওয়া আছে, খুব মাশাআল্লাহ করে আছে। এটা যাচ্ছে হচ্ছে আমাদের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অনেক ঘন করে ছিটানো আছে, হাতাটা যাচ্ছে এইটা খুবই সুন্দর। হ্যাঁ, এই গাউনগুলো বা এই কুর্তিগুলো যা লাগবে আপু ঝটপট করে নিয়ে নিব। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা দেখেন একদম দারুণ ভাবে স্টিচিং করে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন কর্সের মতো করে আমরা করেছি এটা। সো নিয়ে নিব। প্রাইস যাচ্ছে আপু, আর এটা কিন্তু Bexi পপলিন আছে প্যান্টটা, 37 থেকে 38 লং হবে। আর প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র 1600 টাকা। Bexi ভয়েলের মধ্যে গাউনটা আছে, Bexi পপলিনের মধ্যে প্যান্টটা আছে। ওকে, নেক্সট দেখেন, ওয়াও, এইটা আরেকটা সুন্দর dress, খুবই খুবই সব dress ই অনেক সুন্দর সব গাউনগুলা।
এটা আছে একদম কাঠালি গোল্ডেনের মধ্যে, যেটার এই যে এইভাবে করে আছে আমাদের, দেখেন খুব মাশাআল্লাহ করে। অ্যান্ড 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 এটা লোয়ার প্যানেলটা দেখেন, ওরে সুন্দর, ওরে সুন্দর করে কাজটা করে দেওয়া আছে। আর ফ্রিল গুলো খুব দারুণ করে ফ্রিল করে দেওয়া আছে, খুব দারুণ। হ্যাঁ, এই যে দেখেন লোয়ার প্যানেলটা এইভাবে কাজটা করে দেওয়া আছে। এটা যাচ্ছে হচ্ছে আপু আমাদের ব্যাক পার্ট, ব্যাকটাও অনেক সুন্দর করে করা আছে। এটা যাচ্ছে হচ্ছে হাতাটা, খুবই নাইস, খুবই সুন্দর একটা dress পাচ্ছি আমরা, যেটা লোয়ার প্যানেলটা দেখলে দেখতে হবে। হ্যাঁ, এগুলো সব একদম করা সুন্দর করে আয়রন করা, খুব দারুণ একটা dress. ওকে, এবার যাচ্ছে আপু এটার প্যান্ট। প্যান্ট একটু আমরা দেখি। Bexi পপলিনের মধ্যে আছে প্যান্টটা। হ্যাঁ, Bexi পপলিনের মধ্যে আছে প্যান্টটা। এই হচ্ছে আমাদের প্যান্টটা, খুব নাইস করে আছে। অ্যান্ড এটার প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র 1600 টাকা। টু পিস প্রাইস 1600 টাকা। নেবেন আর পরে ফেলবেন, যে ঝটপট করে নেবেন, ঝটপট করে পরে ফেলবেন। হ্যাঁ, কারণ এগুলো পরতে তো সময় লাগবে না, ঠিক আছে? এবার আসেন একদম লাল, লালকে পছন্দ করেন বলেন, যারা এরকম টকটকা রেড পছন্দ করেন, রেডের সাথে আবার অরেঞ্জ Sutar Kaj আছে খুব মাশাআল্লাহ করে। যারা এই টাইপের গুলা পছন্দ করেন আপু, ঝটপট করে এগুলা নিয়ে ফেলবেন, খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর করে আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা আছে, এটা হচ্ছে আপু হাতাটা আছে, খুব সুন্দর, খুব মাশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা চলে আসি আপু এটার প্যান্টে। প্যান্টটা জাস্ট এই যাচ্ছে প্যান্টটা, আর এটার প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র 1600 টাকা টু পিস। যদি ভালো লাগে আপু ঝটপট করে নিয়ে নিব। এরপরে যাব হচ্ছে এইটা, এটা হচ্ছে আরেকটা যেটা খুব মাশাআল্লাহ খুব সুন্দর করে আছে। দেখেন ওয়াও, ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা কার লাগবে বলেন? ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা যার লাগবে খুব দ্রুত করে নিয়ে নেব। জাস্ট ওয়াও, জাস্ট মাশাআল্লাহ করে আছে। এটা সুতার কম্বিনেশনটা দেখেন অনেক সুন্দর। যদি কারোর এটা পছন্দ হয় এটা নিব। এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, এটা হচ্ছে আমাদের হাতাটা, খুব সুন্দর করে আছে, খুব সুন্দর মানে খুব সুন্দর, ঠিক আছে? আর এটা যাচ্ছে হচ্ছে আপু আমাদের প্যান্ট। হ্যাঁ, প্যান্টটা এভাবে করে কাজ করা থাকবে, প্যান্টটা কিন্তু 20 ইঞ্চি ইয়া থাকবে, প্লাজো সিস্টেমে আছে। আর এটা হচ্ছে প্যান্টটা। সো নিয়ে নিবো একদম রেডি টু ওয়্যার, নিয়ে ফেলবো আর পরে ফেলবো। প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা। Bexi ভয়েলে আছে আমাদের গাউনটা এবং Bexi পপলিনে আছে আমাদের প্যান্টটা। এইটাও দেখেন এক একটার সৌন্দর্য মানে কি বলবো, এই এত সুন্দর। এইটা হচ্ছে একদম শ্রীদেবী আলো আছে, এই কালারটা এত মাশাআল্লাহ, এত মাশাআল্লাহ। হ্যাঁ, সো এই দেখেন এটা হচ্ছে আপু আমাদের গাউনটা জাস্ট, হ্যাঁ এই যে খুব মাশাআল্লাহ করে আছে। আর এটা হচ্ছে আপু আমাদের ব্যাক পার্ট, এটা হচ্ছে আমাদের হাতাটা। প্রত্যেকটা গাউনের লং হচ্ছে 42, বডি হচ্ছে 46 অ্যান্ড হচ্ছে হাতার লং 17 থেকে 18 হবে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের মোহরি কিন্তু 20 হবে। হ্যাঁ, মানে এগুলা কিন্তু আপু প্লাজো করে তৈরি করা আছে, ঠিক আছে, একদম প্লাজো। আর যে কোনো ওয়েটের আপুদের এটা হবে, কারণ অনেক হাই ইয়া করে দেওয়া আছে এবং ঘেরটা অনেক লুজ করে দেওয়া আছে। সো নিয়ে নিব আপু। প্রাইস যাচ্ছে এইটারও মাত্র মাত্র 1600 টাকা। ভাল লাগলে নিয়ে ফেলবো। এবার আসি আপু এইটারই এই যে পিঙ্ক কালারটা, ওয়াও এত সুন্দর। এটাও দেখেন, জাস্ট দেখা মাত্রই যার যেটা পছন্দ খুব দ্রুত করে আপু নিয়ে ফেলবো। এটা হচ্ছে আপু পিঙ্ক কালারটা, পিঙ্ক মানে একদম লাক্স পিঙ্কের মধ্যে আছে এটা। এটা হচ্ছে ব্যাক পার্টটা আছে, এটা হচ্ছে আমাদের হাতাটা আছে। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। আর এটা হচ্ছে আপু আমাদের প্যান্ট, প্যান্টটা ঠিক এইভাবে যাচ্ছে, খুবই সুন্দর। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র এই যে প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 1600 টাকা। যাদের ভালো লাগছে আপু নিয়ে নিচ্ছি। এন্ড হচ্ছে এইটা সবার পছন্দের এই ব্ল্যাকটা দেখেন তো কার লাগবে, খুবই নাইস, খুবই সুন্দর। ব্ল্যাক কিন্তু আমরা সেম ডিজাইনের দুইটা কালার কম্বিনেশন দেখিয়েছি। সো আমার মনে হয় যে যার যেটা পছন্দ সে সেটা নিব, ঠিক আছে? এক একজনের এক একটা পছন্দ, সো যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নিব। এটা হচ্ছে আপু আমাদের ব্যাক পার্ট, এটা হচ্ছে আপু আমাদের হাতাটা, খুব দারুণ। লং 42 পাবো, বডি 46 পাবো, হাতার লং 16 থেকে 17 পাবো, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের প্যান্ট, প্যান্টটা জাস্ট আপু এই পাবো। সো যা এটা ভালো লাগছে নিয়ে নিতে হবে। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র এই যে 1600 টাকা গেল। ওকে, এবার আসছি আমরা আমাদের আরো কিছু ডিজাইনে যেগুলোর প্রাইসটা আমি বলে দিচ্ছি। এই যে আমাদের সবই Bexi ভয়েলের মধ্যে আছে গাউনগুলা, জাস্ট ওয়াও মাশাআল্লাহ করে। এইটা কার লাগছে বলেন? এই যে যার লাগছে নিয়ে ফেলতে হবে। ব্ল্যাক কালারের মধ্যে Nakshi কাজটা আছে গাউনটার মধ্যে। দেন দেখেন এইভাবে করে ওয়াও এত মাশাআল্লাহ, একদম পাউডার ব্লু বা লাইট অ্যাশ কালারের একটা কম্বিনেশন আছে ব্ল্যাকের সাথে। আর এইভাবে কাজটা তো করেই দেওয়া আছে। এগুলার হচ্ছে ব্যাকে কোনো কাজ নাই আপু, কিন্তু ব্যাকের এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর করে একটা ডিজাইন আছে। আর এটা হচ্ছে আপু হাতাটা আছে, খুব সুন্দর, খুব মাশাআল্লাহ একটা dress পাচ্ছি। অ্যান্ড এটার সাথে প্যান্ট পাচ্ছি Bexi পপলিনের মধ্যে ব্ল্যাক কালারের একটা প্যান্ট, পুরাটাই কিন্তু আপু এভাবে করে রেডি করে দেওয়া আছে। প্লাজো পাচ্ছি আর কি, যেটা সহজ ভাষায় বলা যেতে পারে। সো নিয়ে নিব। প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা 2 পিস। ওকে গেল। দেন চলে আসি এইটা, এটা দেখেন ওয়াও, এটা আরো সুন্দর। হ্যাঁ এটা আরো সুন্দর, আরো মাশাআল্লাহ। যারা গুজরাটি লাভার আছেন তাদের জন্য এটা মিস করবেন না কোনোভাবে, ঠিক আছে? এই যে নেকলাইনটা পুরাটাই এভাবে গুজরাটি কাজে আছে। আর এই যাচ্ছে হচ্ছে আপু আমাদের কাজটা, এটারও ব্যাকে কোনো কাজ হচ্ছে না। অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে হাতাটা আছে, খুব সুন্দর। নেকটা খুব দারুণ করে একটা পাইপিং কাজ করে দেওয়া আছে। আর এগুলার প্যান্টে আপু কোনো কাজ যাবে না, প্যান্টটা সলিডে যাবে এরকম। আর প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 1400 টাকা। প্যান্টের লং কিন্তু সবগুলারই 37 থেকে 38 হবে। ওকে, এবার হচ্ছে এটা দেখাই, ওয়াও আরেকটা dress.
যেটা হচ্ছে শ্রীদেবী আলোর সাথে আমাদের রেড কম্বিনেশন। হ্যাঁ, এই যে এটা ইয়ক টাইপের করে করে দেওয়া হয়েছে। আর এখানে দেখেন সুন্দর করে কাজটা করে দেওয়া আছে অল বডিতে, আর নিচে সুন্দর একটা হাসিয়া কাজ করে দেওয়া আছে। ব্যাক পার্টে কোনো কাজ যাবে না। এটা হচ্ছে হাতাটা, খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর। আর Bexi ভয়েলে আছে, পরেও অনেক আরাম পাবেন। আর এগুলো রেডি টু ওয়্যার, একদম নিবেন পরে ফেলবেন। এটার প্যান্টে কাজ আছে। অ্যান্ড এটার প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র 1400 টাকা। যাইটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নেবো। প্রাইস যাচ্ছে 1400 টাকা। এবার আসি আপু এইটা কার লাগবে বলেন, এটা আরো একটু সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটারও প্যান্টে কাজ আছে। আর এই dress টা একদম অতুলনীয় সুন্দর। লাল কালার Bexi মানেই তো একদম গ্লেজি টোন আপ আসে, সেটা তো সবাই জানেন। সো এইটা দেখেন, এটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে Nakshi কাজটা। অ্যান্ড অল বডিতে একদম চরকি যে সেলাইটা ছিটানো আছে অল বডিতে। হ্যাঁ, অল বডিতে দেখেন চরকি সেলাইটা ছিটানো আছে খুব মাশাআল্লাহ করে। আর এটা হচ্ছে আপু হাতাটা, এগুলোর ব্যাক পার্টে কোনো কাজ যাবে না, খুব মাশাআল্লাহ করে আছে। আর মেকিংটা এত হাই কোয়ালিটি মেকিং আমরা করেছি, আড়ংয়ের যে যারা কাজ করে তাদের দ্বারাই আমরা এগুলো মেক করাইছি। সো একদম মেকিংটা অনেক ভালো পাবেন। এটা হচ্ছে আপু আমাদের প্যান্টটা, প্যান্টের নিচে কাজ পাবেন। অ্যান্ড প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র 1400 টাকা। প্রাইস মাত্র 1400 টাকা। ভালো লাগলে আপু নিয়ে নিলাম। ওকে, দেন চলে যাচ্ছি ব্ল্যাক কালারটা। ওয়াও, এটা যে বাটনস গুলা দেখেন এত সুন্দর করে বাটনস গুলো করে দেওয়া আছে, খুব মাশাআল্লাহ করে। দেখে নিই আমরা এটা। ওই যে প্রত্যেকটা গাউন অনেক সুন্দর, প্রত্যেকটা গাউন 42 লং পাচ্ছি, বডি হচ্ছে 46 পাচ্ছি। এটা হচ্ছে এইভাবে করে দেওয়া আছে, Bexi ভয়েলে আছে। এটার বডিটাই আপু এইভাবে কাজ পাচ্ছি আমরা, ঠিক আছে। আর ব্যাক পার্টে কাজ পাবো না। হাতাটা হচ্ছে আমাদের শার্ট হাতা করে দিয়েছি, হ্যাঁ, কপ টাইপের হাতা করে দিয়েছি, এই যে কপ টাইপের হাতা আছে, খুবই সুন্দর করে আছে। আর এটার প্যান্টটা কোনো কাজ হবে না, প্যান্ট একদম সলিডে যাচ্ছে। প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র কত বলেন তো, 1400 টাকা। ভালো লাগলে আপু এটাও নিয়ে নেবেন। হ্যাঁ, নেক্সট একটা কালারে যাচ্ছে, এই যে দেখেন, এটা মনে হবে যে হ্যান্ড পেন্টস করা, এত সুন্দর একটা গাউন, খুবই মাশাআল্লাহ সুন্দর। দেখে নিচ্ছি আমরা, এই যে হ্যাঁ, হাতের কাজটা মনে হচ্ছে না হ্যান্ড পেন্টস করে দেওয়া আছে, এতটা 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 মাশাআল্লাহ। এই যে দেখেন, হ্যাঁ এটা, আর এটা হচ্ছে আপু আমার হাতাটা, এটারও ব্যাক পার্টে আপু কোনো কাজ যাচ্ছে না, খুব নাইস করে আছে, এটা খুবই সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে আপু আমাদের প্যান্টটা, প্যান্টটাও এইভাবে করে আছে, সলিডেই আছে। অ্যান্ড প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র 1400 টাকা। ওকে, ভালো লাগলে নিয়ে ফেলবো। প্রত্যেকটা গাউনই কিন্তু আপু Bexi ভয়েলে আছে, অ্যান্ড প্রত্যেকটা প্যান্ট আছে Bexi পপলিনে। হ্যাঁ, নেক্সট একটা কালার দেখাচ্ছি, দেখেন কালোটার মধ্যে একটা কালো দেখিয়েছি, সেটার মধ্যে ছিল হচ্ছে একটু রেড কম্বিনেশন, এটার মধ্যে হচ্ছে কোনো রেড কম্বিনেশন নেই, পুরাটা হচ্ছে ডিপ গোল্ডেন লাইট গোল্ডেন Sutar Kaj. আর এইটার যে বাটনসটা একটু খেয়াল করেন, এত সুন্দর বাটনসগুলা জাস্ট, হ্যাঁ অনেক দারুণ আপু, এগুলো আসলে অন্য রকম, হ্যাঁ অন্য রকম হয়। এটা হচ্ছে আপু আমাদের হাতাটা, ব্যাক পার্টে কাজ যাবে না। খুব সুন্দর একটা গাউন পাচ্ছে মাত্র মাত্র 1400 টাকায়। এটারও প্যান্ট হবে এরকম সলিডে। সো যা এটা ভালো লাগছে আপু ঝটপট করে নিয়ে নিচ্ছে, প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 1400 টাকা। ওকে, ভালো লাগলে ঝটপট নিয়ে নিব। গুজরাটি সিঙ্গেল কামিজ, আসেন দুইটা ডিজাইন দেখাবো, ভ্যারাইটি কালার দেখাবো, ঠিক আছে? সো যার যেটা লাগবে দ্রুত করে নিয়ে নিব। প্রত্যেকটা কাশ্মীরি ভয়েল আছে। ফার্স্ট কালার যেটা আছে হচ্ছে আমাদের ব্ল্যাক গুজরাটি, দেখেন জাস্ট খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে যারা হেজাবি আপুরা আছে তাদের জন্য পারফেক্ট, যারা নন হেজাবি আছে তাদের জন্য পারফেক্ট, কারোর জন্য কমতি নাই, ঠিক আছে? এটা গেল আমার ফার্স্ট গুজরাটি সিঙ্গেল কামিজটা। এটা হচ্ছে আপু হাতাটা, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা। সো জামার লং 47 to 48, body 60 plus, হাতার লং 22 ইঞ্চি। অ্যান্ড এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র মাত্র 900 টাকা। যা এটা পছন্দ ঝটপট করে আপু নিয়ে ফেলবো। ফার্স্ট কালার গেল, সেকেন্ড কালার আসে। সেকেন্ড কালারটা সবারই খুব পছন্দ, একদম পেস্তা গ্রিন মিন্ট টাইপের কালার, মানে একদম সজীব একটা মিন্ট আছে না, সেই মিন্টটা। সো এই দেখেন হোয়াইট Sutar Kaj মিন্ট কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই মাশাআল্লাহ। ডলারগুলো খুব দারুণ করে সিকিউর করে দেওয়া আছে। এটা হচ্ছে আপু আমাদের ব্যাক পার্ট। অ্যান্ড এটারও প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র কত বলেন তো, 900 টাকা। কাশ্মীরি ভয়েল আছে, জামার লং পেয়ে যাবো একেবারে 50, বডি হচ্ছে 60, হাতার লং 22 ইঞ্চি, প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 900 টাকা। এই ডিজাইনটা বেসিক্যালি নিচে কোনো প্যানেল নাই, সো যারা 49 50 পর্যন্ত লং রাখতে চান ইজিলি রাখতে পারবেন, ঠিক আছে? এই দেখেন আরেকটা লাক্স পিঙ্কের মধ্যে, ওয়াও কি যে সুন্দর, তাই না? এবার আসি এটার হাতাতে। এই হচ্ছে আমার হাতাটা, এটা হচ্ছে আমার ব্যাক পার্টটা, খুবই সুন্দর, খুবই মাশাআল্লাহ একটা dress পাবো আপনি। এই যে, অ্যান্ড এটারও প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 900 টাকা। চলে যাচ্ছে অ্যানাদার কালার, যেটা হচ্ছে এই দেখেন একদম ডিপ একটা মিষ্টি কালার, হ্যাঁ ডিপ একটা মিষ্টি বা ওয়াইন রেড অনেকে বলে, সো যে যেটাকে মনে করেন সেটাই। ওকে, তো এইটা এটা ওয়াও এত সুন্দর, এটা জাস্ট তুলনাবিহীন সুন্দর। এইটা হচ্ছে আপু আমার হাতাটা, অ্যান্ড এটা পুরা ব্যাগটা যদি আমরা দেখি ছিটানো কাজটা আছে। পুরা ব্যাগে যারা ছিটানো কাজটা পছন্দ করেন তারা এই dress টা নিয়ে দেখতে পারেন। অ্যান্ড এটাও কাশ্মীরি ভয়েলে আছে, জামার লং পেয়ে যাবো 50, বডি 60, হাতা লং 22 ইঞ্চি, প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 900 টাকা। অ্যানাদার ডিজাইনে চলে গেলাম, এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন যেটা খুবই সুন্দর অনিয়ন পিঙ্কের মধ্যে।
একটা দারুণ সোবার করে একটা সুতার ম্যাচিং করা হয়েছে, দেখেন তো, এই যে এভাবে করে সুতার ম্যাচিংটা করা হয়েছে, খুবই নাইস, খুবই সুন্দর। যারা এই টাইপের কালার পছন্দ করেন আপনি নিয়ে নেবেন। এটা হচ্ছে আপু হাতাটা অ্যান্ড ব্যাকটা আছে। প্রাইস যাচ্ছে এটারও মাত্র মাত্র 900 টাকা। গুজরাটি সিঙ্গেল কামিজ, যেটা কাশ্মীরি ভয়েল আছে, এটা লং 47 to 48 পাবেন। ওকে, এবার আসেন এইটা কালোর সাথে দেখেন একদম গ্রিন কম্বিনেশন, একেবারে লিফ গ্রিন। হ্যাঁ, সো কালোর সাথে এরকম গ্রিন কম্বিনেশন কিন্তু অনেক বেস্ট লাগে। সো দেখেন ভালো লাগে কিনা, ভালো লাগলে নিয়ে ফেলবেন, মাত্র 900 টাকা, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের হাতা যাবে, এই হচ্ছে আমাদের ব্যাক পার্ট যাবে, মাত্র 900 টাকা কাশ্মীরি ভয়েলের এই সিঙ্গেল কামিজটার প্রাইস। ওকে, সো দ্রুত করে আপনি নিয়ে ফেলবো, এটা মাত্র 900 টাকা। ওকে, এবার আসে আপনাদের সবার পছন্দের লেমনের সাথে কাঁচা জলপাই সুতার কম্বিনেশন। হ্যাঁ, লেমনের সাথে কাঁচা জলপাই সুতা, দেখেন লেমনের সাথে কাঁচা জলপাই সুতার কম্বিনেশন, জাস্ট ওয়াও মাশাআল্লাহ। এবং এই ডিজাইনটা এত ভালো লাগে মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে আপু ব্যাক পার্ট। সো যার এটা লাগবে আপু ঝটপট করে নিয়ে নিব। অ্যান্ড এটারও প্রাইস যাবে মাত্র মাত্র 900 টাকা। ওকে, ঝটপট। আর লাস্ট কালার, যেটা সবার পছন্দের একটা কালার, শসা কালার। শসা কালারটা পছন্দ করে না এমন কোনো আপু আছে কি? আমার মনে হয় না। খুবই সুন্দর। এটা হচ্ছে শসা কালার বা মিন্ট কালার, যে যেটাই বলেন, একদম মাশাআল্লাহ একটা কালার কম্বিনেশন। তার মধ্যে হোয়াইট Sutar Kaj আছে, আর ডিজাইনটা তো খুবই পছন্দের একটা ডিজাইন। এটা হচ্ছে আপু হাতাটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। সো নিয়ে নিবেন। প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র 900 টাকা। ওকে, সো ফার্স্ট নিয়ে নিব 900 টাকা এটারও প্রাইস।